আসসালামু আলাইকুম বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করছি সবাই ভালো আছেন। আজকে একটু নর কবুতরগুলো আপনাদের দেখাবো, ধাপড়ির মধ্যে রাখছি যেগুলো। এখানে প্রায় আট জাতের কবুতর আছে। যদি আপনাদের দেখাই একটু কবুতরগুলো, দেখেন ও হাতে চলে আসছে সবজি গোড়া। সবাই সম্পূর্ণ ভিডিওটা দেখবেন। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই লাইক এবং বেশি বেশি করে শেয়ার করে দিবেন। চ্যানেলটা অবশ্যই সবাই সাবস্ক্রাইব করে সাথেই থাকবেন। মাশাআল্লাহ, খুবই সুন্দর একটা নর কবুতর। এছাড়া আপনারাও চাইলে আপনাদের কবুতর ভিডিও আমার চ্যানেলে শেয়ার করতে পারেন। সেক্ষেত্রে আপনাদের কবুতর ভিডিও আমার হোয়াটসঅ্যাপ নাম্বারে শেয়ার করতে হবে। হোয়াটসঅ্যাপ নাম্বারটি হচ্ছে zero one nine one three double zero five zero double five. এই নাম্বারে আপনাদের কবুতর ভিডিও শেয়ার করবেন, তাহলে অবশ্যই আমি আমার চ্যানেলে আপনাদের কবুতর ভিডিও শেয়ার করবো আপনাদের সাথে কন্ট্যাক্ট করে। আর ওকে কেমন লাগলো সেটাও কমেন্টে জানাতে পারেন। সবজি গোড়া মাশাআল্লাহ, আমার খুবই পছন্দের একটা কবুতর, এখনও হাতেই আছে দেখেন, খুবই স্ট্রং একটা নর কবুতর। আচ্ছা, এখন কবুতরগুলো একটু একটু আপনাদের দেখাই। যেমন সবজি গোড়া দেখালাম, এই যে আরেকটা চলে আসছে গিরিবাজ আমার হাতে। তারপর এখানে হচ্ছে মাক্সি রেসার, গিয়াচুল্লি রেসার কবুতর, এটা খুবই ভালো ব্লাড লাইনের একটা রেসার কবুতর। তারপর এখানে আছে হচ্ছে গ্রিজেল নর কবুতর, আর হচ্ছে সিলভার গোড়া। এখানে বেশিরভাগ কবুতরগুলোকে রেস্টে রাখা হয়েছে, তাদের জোড়া থেকে আলাদা রাখা হয়েছে। ও এখন আমার হাত থেকে নামতেছে না, দেখেন মাশাআল্লাহ। আসলে কবুতর পালন করলে যদি এরকম না হয় কবুতর, তাহলে মজা পাওয়া যায় না অ্যাকচুয়ালি কবুতর লালন পালন করে। এই যে গিয়াচুল্লি, খুবই সুন্দর একটা নর কবুতর, মাক্সি রেসার। আচ্ছা, রেড চেকার্ড, এটা আমরা দেখাইনি, রেড চেকার্ড কবুতর।
এখানে একটা রেসার আছে, বসে আছে। যে ঘিয়া চুল্লি দেখেন, যাও যাও তুমি তুমি আসো, হুম, তুমি এখানে যাও। হুম, ধন্যবাদ সবাইকে, আসসালামু আলাইকুম।